اللَّهُ رب العالمين وبيت كَلَمٌ الله مدي ارشدت ان صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين

আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার জন্য সম্মানিত হাজিরিন মেরে মহতারাম ভাই ও বুজুর্গ যে রব্বি কাবা দয়াময় আল্লাহ স্পষ্ট ভাবে বলেছেন ইন্না সলাতি নিশ্চয় নামাজ আমার এই নামাজের বিষয় এত গুরুত্বপূর্ণ পবিত্র কালাম উল্লার ভিতরে বিরাশি থেকে তেরাশি বার এরশাদ করেছেন মালিক মাওলা তাহলে দেখেন শয়তান মর্দুদ মালিকের কথা একটা কথা অমান্য করার কারণে সে আল্লাহ লানত হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা তাহলে রাব্বে কাবা দয়াময় আল্লাহ আমাদের সব প্রত্যেকটা দিন পাঁচ ওয়াত্ত নামাজ পড়ার কথা বলেছেন পাঁচ অক্ত নামাজ পড়তে বলেছেন অথচ আপনি আর আমি নামাজ পড়ি আবার কেউ করি না কথা বলেন ঠিক কি নামাজ নিয়ে আমরা টেনশনি করি নে চিন্তাই করি নে অথচ আল্লাহর পৈগম্বর বলেন আউয়ালু মা আল্লার পয়গম্বর বলেন আউয়ালু মা ইউ হাসববিহিল আবু দুই আউ মাল কিয়ামতি সলাম কিয়ামতি নিদিম সর্বপ্রথম নামাজের ওই হিসাব হইবে আপনি আর আমি এই দুনিয়ার মধ্যে বাজান বেঁচে আছি কয় বছর বেঁচে থাকব কয় বছর হায়াত পাব এটা একমাত্র রাব্বে কাবা দয়াময় আল্লাহ বলতে পারবেন কথা বলেন ঠিক কিনা এই দুনিয়ার মধ্যে বাজান আপনি থাকতে চাইলে থাকতে পারবেন না আমি থাকতে চাইলে থাকতে পারবো না টাকাওয়ালা পয়সাওয়ালা সম্পদওয়ালা যত প্রকার মানুষ আছে তারা যদি চাই দুনিয়ার মধ্যে থাকবে কেউ থাকতে পারবে না কথা বলেন ঠিক কি নাম কিন্তু এই বিশ বছর তিরিশ বছর চল্লিশ পঞ্চাশ ষাট বছর যে মালিক হায়াত দিয়েছেন এই হায়াতটুকুর টুকুর মধ্যে আমি কেমন ইবাদত করেছি কেমন নামাজ পড়েছি কেমন ভালো কাজ করেছি কোথায় গুনার কাজ করেছে কাল কঠিন ময়দানে এর হিসাব দিতে হবে কথা বলেন ঠিক কিনা কেমতের ময়দানে যখন আপনার আর আমার আমলের পৃষ্ঠাটা হাতে তুলে দিবে আমলের খাতা যখন হাতে দিবে ওই আমলের খাতার মধ্যে আপনি আর আমি দেখতে পারবো হাই রে হাই আকবানিয়ারা গ্রামের ঐতিহ্যবাহী মসজিদ বা শরিক ওয়াজ মাহফিলে বসেছি কেউ দেখবে বসেছি ওয়াজ মাহফিলে আবার দেখবে পাশের গ্রামে বাউল গান ইত্যাদি গুনার কাজ চলতেছে ওয়াজ মাহফিলে না এসে ওই পাশের গ্রামে গুনার কাজে ওই মজলিসে বসেছি এ সুন্মানিত বাপজান এ সন্মান তো মুসুল্লিয়ানি কেরাম এলাকার কলিজার টুকরা যুবক ভাই আন করে শুনতে হবে আজকে যদি মারা যাই কালকে হয়ে যাবে দুই দিন সাহাবাই কেরাম দেখো নামাজ কে নিয়ে কেমন ফিকির করেছে আল্লাহর পয়গম্বর মসজিদের মধ্যে নামাজের ইমামতি করেন নামাজের ইমামতি করে এমন তো অবস্থায় দেখে সাহাবাই কেরাম একজন আর জনের কানে যেন কি বলে এরকম ভাবে বিষয়টা শুধু কানা কানি করতেছে মনে করেন আপনি আরেকজনের কাছে বলতেছেন উনি আবার আরেকজনের কাছে বলতাছে এরকম ভাবে এরকম ভাবে সাহাবাই কে মন্তব মন্তব্য করতাসে আলোচনা করতাছে আল্লাহর পয়গম্বর বললেন এ সাহাবাই কেরাম তোমাদের কি হইছে কি হইছে ওগো পৈগম্বর আপনার প্রিয় সাহাবি আব্দুল্লাহ আনসারি মসজিদের মধ্যে সবার শেষে মসজিদের মধ্যে চলে আসে আবার নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে নামাজ এই মসজিদ থেকে বাড়িতে চলে যায় আল্লাহর পয়গম্বর বলতাছে ঠিক আছে বিষয়টা আমি দেখতাছি আমার কাছে ছেড়ে দাও আমার কাছে বিষয়টা দিয়ে দাও আমি দেখতাছি আল্লাহর পয়গম্বর

ঘর সেরে আবদুল্লাহ আনসারির বাড়ি সেরে রাস্তা দিয়ে সামনের দিকে আগাচ্ছেন সামনের দিকে চলতেছে এরকম অবস্থায় আবদুল্লাহ আনসারির বিবি বলতেছে স্বামী গো মনে হয় পয়গম্বরের আওয়াজ শোনা গেল মনে হয় পয়গম্বর আপনাকে নাম ধরে ডেকেছে যান যান পয়গম্বর কিসের জন্য আপনাকে ডেকেছে যান যান তাড়াতাড়ি যান আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী আব্দুল্লাহ আনসারী শোনার সঙ্গে সঙ্গে আল্লার পয়গম্বর যেই রাস্তা দিয়ে যাচ্ছে ওই রাস্তা দিয়ে চলতে চলতে পৈ গম্বরকে ডাক দিয়ে বলে ওগো পৈগম্বর আপনি আমার বাড়িতে গিয়েছিলেন ডাক দিয়েছেন আমি আপনার সাহাবি এরকম অবস্থায় ছিলাম আমি আপনার ডাকে জবাব দিব এরকম অবস্থা আমি সাহাবীর ছিল না আল্লাহর পৈগম্বর হাবি সাহাবিকে প্রশ্ন করে বসলেন কি কি আল্লাহর পৈগম্বর সাথে সাহাবিকে সাথে নিয়ে একটুখানি ফাঁকে নিয়ে ওই জায়গা থেকে ওই মুসলিস থেকে একটুখানি দূরে গিয়া সাহাবী বর্ণনা করতেছে ওগো পৈগম্বর আপনি আমার বাড়িতে আসছেন সাহাবির আপনার কাছে বলেছে মন্তব্য করতেছে আমি কি কারণে সবার পিছনে মসজিদে ঢুকি আবার সবার আগে মসজিদ থেকে কি কারণে বের হয়ে যায় আল্লাহর পৈগম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আব্দুল্লাহ আনসারী কি বলতাছে জি জি তখন আল্লাহর পয়গম্বরকে বিষয়টা পরিষ্কার করে বর্ণনা করতেছেন আল্লাহর পয়গম্বরের কাছে প্রিয় হাবিবকে প্রিয় নবীকে বলতেছেন ওগো পৈগম্বর আমার এরকম একটা অবস্থা হয়েছিল কারণ আমি এরকম গরিব মানুষ আমি এরকম গরিব সাহাবি আমার মতো গরিব সাহাবি মনে হয় এই শহরের মধ্যে কেউ নাই একটা কাপড় দিয়ে আমি নামাজ পড়ি আর গড়ের মধ্যে গর্ত করেছি আমি যখন ওই কাপড়টা পরিধান করে মসজিদের মধ্যে চলে আসি তখন আমার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় ওই গর্তের মধ্যে রেখে আসি আবার যখন আমি মসজিদে নামাজ শেষ করে তাড়াতাড়ি যায় এই কারণে যেই নামাজটা পড়েছি নামাজের অক্ত যদি শেষ হয়ে যায় তাহলে তো আমার স্ত্রীর নামাজটা পড়তে পারবে না সেই কারণে আমি মসজিদ থেকে তাড়াতাড়ি দৌড়াইয়া বাড়িতে চলে যাই আল্লাহর পৈগম্বর সাল্লুয়া এই কথা শুনিয়া দুইটা চোখের পানি বৃষ্টির ফোঁটার মতন ছেড়ে দিয়ে কান্না করতেছে আর সাহাবিদেরকে বলতাস ও সাহাবিরা হাই রে হাই দেখো আমার এই প্রিয় সাহাবি আবদুল্লাহ আনসারিকে নিয়ে তোমরা মসজিদের মধ্যে কত মন্তব্য করেছ না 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 আবদুল্লাহ আনসারি গরিব মানুষ গরিব সাহাবি আর গরিব হলে কি হবে তার একটা পোশাক দিয়ে তার স্ত্রী এবং আমার সাহাবি আব্দুল্লাহ আনসারি নামাজ পড়েছে তবু এই নামাজকে সেরে দেয় নাই কথা বলেন ঠিক কিনা তাহলে দেখেন আমাদের রুমের মধ্যে পোশাকের অভাব নাই জামার অভাব নাই তবু আমরা নামাজ পড়বো দূরের কথা মসজিদের ফাঁস দিয়েই যাই না কথা বলেন ঠিক কিনা আবার ইমাম সাহেবরা যদি নামাজ পড়ায় এর বয়ে আমরা মসজিদের আশপাশ দিয়ে যাই না আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে পা পাশ মতো নামাজ পড়ার তৌফিক দান করুন সকলে বলি কাবা দয়াময় আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন ওমা বালাক আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ